সাবেকিয়ানায় ভরা মহারাজা ভেটকি তোমাদের যে কোনো স্পেশাল দিনে এটা বানিয়ে নিতে পারো। চিকেন, মটন এর পাশাপাশি মাছের এই আইটেমটা রাখতে পারো। গরম ভাতের সাথে এবং পোলাও বিরিয়ানির সাথে দুর্দান্ত লাগবে, জাস্ট জমে যাবে।
মহারাজ ভেটকির জন্য আমি এখানে 10 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি এই মাছটা সুন্দর করে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর মহারাজ ভেটকির জন্য অবশ্যই ম্যারিনেটের জন্যে লেবুটা মাস্ট, কিন্তু লেবুটা দিতেই হবে, লেবুটা না দিলে কিন্তু হবে না। এইবার এই তিনটে উপকরণ দিয়ে সুন্দর করে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব 5 মিনিট। হাতের সাহায্য এইভাবে কিন্তু সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নেবেন। মহারাজা ব্যাপার যখন একটু সাবেকিয়ানা থাকবে এবং বেশ রাজা মহারাজারা যেমনভাবে রান্না করতেন ঠিক সেই রকমই হবে। এটা 5 মিনিটের জন্য আমি ম্যারিনেট করতে রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করা। এবারে আমি এ সাইডে উনুন ধরিয়ে দিয়েছি এবং একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে রান্নাটা কিন্তু করব, সেই জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তেলটা ভালো করে গরম হলে আমি মাছগুলো দিয়ে দেবো। একটু গরম করে নিতে হবে, নইলে কিন্তু লেগে যাবে। তেল গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। এইবার আমি মাছ একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর লেবু দেওয়া, তার জন্য একটু মাছটা কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, সেই জন্য সবসময় উনুনটা কিন্তু আগুনটা আপনার একদম পুরো গরম মানে হাইতে রাখতে হবে। মাছগুলো সব আমি এইভাবে সুন্দর করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো আমার সব কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। এরকম করে একটু লাল লাল করে মাছগুলো একটু ভেজে নিতে হবে। আমি ওই তেলেই কিছু ফোড়ন দিয়ে নিচ্ছি গরম মশলা। দুটো এলাচ দিলাম, 3টে লবঙ্গ দিলাম আর 4 টুকরো দারচিনি দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে আমি দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি কিন্তু হালকা বাদামি কালারের করে একটু ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একেবারেই স্বাদ মতো লবণটা। তাহলে লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু নরম হয়ে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা হালকা বাদামি কালারের করে ভাজতে হবে একটু সময় নিয়ে। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। এইভাবে একটু বাদামি কালারের ভেজে নিয়েছি, দেখুন পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক টুকরো আদা, চারটে রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই পেঁয়াজের সাথে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে এই মশলাটা সুন্দর করে কষাতে হবে, যাতে যখন দেখতে হবে যে একদম উপরে একটা তেল তেল ভেসে উঠছে, তখনই বুঝবেন যে হ্যাঁ, আমার মশলাটা কষাই করা হয়ে গেছে। কারণ এর যে কাঁচা গন্ধ, রসুন এবং আদা পেঁয়াজের এই কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে কষাই করতে হবে। বন্ধুরা দেখুন, এখন কিন্তু অনেকটাই কিন্তু যে রস রস ছিল সেটা কমে গেছে আর তেল তেল ছাড়া শুরু হয়ে গেছে। এই সময় আমি কিছু বেসিক মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে ছোটো চামচের 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ, আর 1 চামচ বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো একটা কালার আসবে তার জন্য দিয়ে দিলাম। এবারে এই মশলাটাও এরকম সুন্দর করে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এরকম করে একটু কষিয়ে নিতে হবে। এটা কষতে কষতে আমি আর একটা কাজ করে নেব বন্ধুরা। একটা মিক্সিং জারের মধ্যে আমি কটা কাজু নিয়ে নিলাম, কারণ বন্ধুরা মহারাজা স্টাইল হচ্ছে, সুতরাং মহারাজার মতো কিছু আমাদের জিনিস লাগবে। আর এখানে আমি বড় চামচের 2 চামচ টক দই দিয়ে দিলাম। এই দুটোকে সুন্দর করে আমি পেস্ট করে নিয়ে নেব। দেখুন এটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এবারে আমি এটাকে দিয়ে দেব মশলার মধ্যে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা যখন টক দই দেওয়া হয় তখন কিন্তু একটু আঁচটাকে সিমে রাখতে হয়, আগে মিশিয়ে নিয়ে তারপরে একটু মিডিয়াম আঁচে দিতে হয়, নইলে কিন্তু টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি। দেখবেন সাবিকিয়ানা রান্না আমরা দেখেছি সাধারণত একটু চিনি দেওয়া হয়, মানে একটু হালকা একটা মিষ্টি ভাব আসে, কারণ চিনিটা দিলে কি হয় এই টেস্টটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়, মানে সব কিছুর একটা ব্যালেন্স হয়, লবণ ঝাল মিষ্টি সব একটা ব্যালেন্স হয়। এবারে এইটাকে আমি এই মশলাটা এবার সুন্দর করে একটু কষিয়ে নেব। আর কাজুটা দেওয়ার জন্য বন্ধুরা একটু গ্রেভিটা দেখবেন কি সুন্দর একটা ঘন ঘন ভাব হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের এক পাও কিন্তু এগোতে পারবো না, আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। কেমন হয়েছে বলবেন অবশ্যই, আর বাড়িতে অবশ্যই আপনারা রান্না করবেন। তেলটা দেখুন ছাড়তে শুরু করেছে মশলাটা থেকে, আর ফ্রাই প্যান থেকে দেখুন উঠে যাচ্ছে। এইবার আমি দিয়ে দিচ্ছি সেই মিক্সিটা ধুয়েই আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এই গ্রেভিটা বেশি হবে না, খুব মাখো মাখো টাইপের একটু হবে, হালকা ঝোল হবে। এটা আপনারা গরম ভাতের সাথে খেলেও ভালো লাগবে, রুটির সাথেও খেলে ভালো লাগবে, পোলাও বিরিয়ানি যেটার সাথে খাবেন সেটার সাথেই কিন্তু সুন্দর লাগবে। বন্ধুরা জলটা দিয়ে ভালো করে ঘেঁটে দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু একটু ঢেকে দেবো, কারণ একটু ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। কোথাও যাবেন না বন্ধুরা। ঢাকনাটা খুলে দেখব, দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এই সময় মাছগুলো দিয়ে দেব একে একে। মাছগুলো সব একটু ফুটবে ঝোলের সাথে। বন্ধুরা এখনও লাস্টে কিন্তু টুইস্ট আছে, ভিডিওটা স্কিপ করে যাবেন না, পুরোটা দেখবেন। এইবার মাছের সাথে একটু ফুটে নিলে তারপরে আবার ফিরে আসছি।
ঢাকনাটা খুলে দেখব, কারণ বেশিক্ষণ ফোটাবো না, কারণ দেখুন অল্প রসা রসা থাকবে, সেরকমই আছে। এইবারে এই পর্যায়ে আমি দুটো জিনিস দেব, দেখুন কি দিচ্ছি। এই জন্যে বলেছিলাম ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না। দেব লাস্টে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিলাম। আর রাজকীয় ব্যাপার, মহারাজা রাজা ব্যাপার, এবার ঘি তো দিতেই হবে, সাবেকিয়ানার রান্না, সেহেতু একটু ঘি দিয়ে দিলাম। দেখবেন এর টেস্টটা কত সুন্দর হয়, দেখবেন আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো করে মিশিয়ে দিলাম গরম মশলাটা এবং ঘিটা। আমার কিন্তু মহারাজা ভেটকি এখানেই কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই রান্নাটা বাড়িতে করে আনন্দ করে খাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।